সরকারি বিলের থেকে অবৈধভাবে মাটি কাটার অভিযোগে একটি জেসিবি ও একটি ট্রাক্টর আটক। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকের শেখালিপুর পঞ্চায়েতে। অবৈধভাবে কৃষ্ণ সাহিল সরকারি বিল থেকে মাটি কেটে নিয়ে যাওয়ার অভিযোগ। রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লক জুড়ে রমরমিয়ে চলছে মাটি চুরির দৌরাত্ম্য। রাতের অন্ধকারে তো বটেই, দিনের আলোতেও এই বিল থেকে অবৈধভাবে মাটি কেটে প্রায় সমগ্র অঞ্চল জুড়ে শয়ে শয়ে মাটি ভর্তি ট্রাক্টর ছুটছে দেদার গতিতে। ভোরের আলো ফোটার আগেই জেসিবির শব্দে জেগে ওঠে আশপাশের মানুষ।
দেখুন, আজকে আমরা একটা স্পেশাল রেড করছি, মানে ইনফরমেশনের বেসিসে। তার জন্য আমরা পুলিশকে আগে থেকে ইনফর্ম করে পুলিশকে সাথে নিয়ে রেড করতে এসেছি। রেড করে আমরা একটা ট্রাক্টর পেয়েছি, কাস্টডিতে রাখা আছে ওটা, আর একটা পালিয়ে গেছে, তার ছবি নেওয়া আছে। আর একটা জেসিবি পেছনে দেখতে পাচ্ছেন, জেসিবি পেয়েছি। তারা হয়তো আগে ভাগে খবর পেয়ে পালিয়ে গেছে, কিন্তু আমরা এইটুকুই পেয়েছি বর্তমানে।